আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকার রাসূল ফাদলা ওয়া আলা আহাদাস সুবুল লিদালালাতিহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, দূর থেকে আগত আমাদের দাদা হুজুরের ছেলে পীরজাদা শাহজাহান শাহ হুজুর উপস্থিত আছেন। আজকের মাহফিলটা যেখান থেকে শুরু হয়েছে, এই পীরজাদা শাহজাহান শাহ হুজুরের পিতার থেকে শুরু। এই দাদা হুজুরের নাম হচ্ছে ডাক্তার বদিউজ্জামান রহমতুল্লাহ আলাইহির তরিকায় মদিনার জামাত। এই জামাতটা হচ্ছে দাদা হুজুরের হচ্ছে জিম্মাদার, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন এই জামাতের জিম্মাদার, আর দাদা হুজুর হচ্ছে রাহবার। জামাতটা দাদা হুজুরকে দিয়ে প্রকাশ করাইছে, আর এটা জিম্মাদার এই দায়িত্ব নিছে দাদা হুজুর। তাইলে এই জামাতটার আলোচনা হইতেছে এই একটা শেখদি চৌরাস্তা, এই যে বাড়ির মাদ্রাসার, এই মাদ্রাসার মধ্যে মদিনার জামাত চলে আসছে। এটা কি আমাদের জন্য কি সুখের খবর না? বলেন সবাই, বলেন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গার মধ্যে মদিনার জামাত আছে, যেই জায়গার কোনো মূল্যায়ন ছিল না। তাইলে এই জায়গাও কি মদিনার ছোঁয়া পেয়ে কি হয়ে যায়? সোনার মদিনা। বলেন সুবহানাল্লাহ। যার নাম ছিল ইয়াসরেব, ওই ইয়াসরেবটা আল্লাহর রাসূলের কদম মুবারকের ছোঁয়ার কারণে কি হলো? সোনার মদিনা। বলেন সুবহানাল্লাহ। যার নাম ছিল বাক্কা, ওই নামটা আমার রাসূলের কদমের ছোঁয়ার কারণে কি হয়ে গেছে? মক্কা। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলের সম্মান, রাসূলের শান, রাসূলকে যারা সম্মান করবে, রাসূলের শান যারা বুঝবে, যারা মহাব্বত করবে, তারাও কি নবীজির আদর্শে আদর্শবান, রঙে রঙ্গিল হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এইটা কি আমাদের জন্য কি প্লাস পয়েন্ট নি? এটা আমাদের জন্য প্রথম নাম্বারের প্লাস পয়েন্ট হচ্ছে মদিনার জামাতে অ্যাটেন্ড করতে পারছি। বলেন সুবহানাল্লাহ।
সকলেই আমরা কি ভাগ্যবান। মদিনার জামাতে অ্যাটেন্ড কইরা যদি আমরা ইন্তিকালও করি, আমাদের জন্য কোনো ভয় নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিনদের কোনো ভয় আছে? পরকালে, দুনিয়ায়, আখেরাত, কোনো জায়গায় মুমিনদের কোনো ভয় নাই। এই জন্য কি আল্লাহর রাসূল বলেন, আল্লাহ বলেন, যদি তোমরা মুমিন হও, তোমাদের কোনো ভয় থাকবে না। এই জন্য আমরা কি মুমিন হইতে পারছি? এই চিন্তা ভাবনার মধ্যে আমাদের ঢুকতে হবে, আমরা মুমিন হইতে পারছি কিনা। মুমিনের পরে অনেকগুলি ক্লাস আছে। মুমিনের পরে মুত্তাকি, পরেজগার, এরকম সালেহ, এরকম কুতুব, এরভাবে এরকম এক একটা ক্লাসের লাইন আছে। এই লাইনগুলি কি করতে হবে? অতিক্রম করা যায় যারা, তাদেরকে বলা হয় সায়ের করে, তারা হচ্ছে মুত্তাকি বান্দা পরিণত হয়ে যায়। তারাই কি অলিউল মুত্তাকিন বান্দা। এই মুত্তাকিন বান্দাদের মাহফিল এই একটা ছোট্ট একটা কুড়ে ঘরে খানকার মধ্যে হইতেছে, বলেন সুবহানাল্লাহ। এর থেকে আর সৌভাগ্য কি জিনিস? এই জন্য সকল সময়তে আল্লাহর রাসূলের শানে কোনো কিছু দরুদ, কোনো কিছু কথা বললে কি বেশি বেশি করে যেই ব্যক্তি শুকরিয়া করবে মোহাব্বতের সাথে, আল্লাহর রাসূলের হাদিস, আল্লাহর রাসূল বলেন, ওই লোকটাকে আমি জান্নাতে নিয়ে পৌঁছাইয়া দিব, ওই লোকটাকে আমি জান্নাতে না নিয়ে আমি বেহেশতে প্রবেশ করব না। বলেন সুবহানাল্লাহ। তাইলে মনে করেন মদিনার জামাতের দাম আছে, অবশ্যই দাম আছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। এই যে মনে করেন হাদিসটা বলছেন, কে বলছেন? আল্লাহর রাসূল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তি কালেমা পড়লো, কালেমার অর্থ কি? এই কালেমা পড়লাম মুসলমান হইলাম, এটা না। আল্লাহর রাসূল বলেন কালেমার অনেকটি হাকিকত রয়েছে। তোমরা যে কালেমা পড়ছো শরীয়তের, ওই কালেমা দিয়ে তোমরা মুসলমান হইছো, অথচ কি মমিন হও নাই। মমিন হওয়ার জন্য শর্ত আছে। মমিন হইতে গেলে কি করতে হবে? তরিকতের উস্তাদ, পীর, শায়েখ সব একই লাইন, একই সিস্টেম বোঝানো হয়েছে। এদের হাতে আইসা বায়াতে রাসূল গ্রহণ করার পরে যেই কালেমাটা আইসা পড়বেন, তখন আপনি বলবেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। তখন আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তিটাকে আমি জান্নাতে নিয়ে চলে যাব, প্রবেশ করামো। কাকে? মুসলমানদেরকে নেয়া। ওই যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তিটা কালেমা পড়লো, পড়ার পরে সে মুসলমান হইল, আবার কালেমা পড়লো, কার কাছে আইসা? বায়াতে রাসূল গ্রহণ করার পরে, তাইলে কালেমাটা কি হয়ে গেল? ভারী হয়ে গেল, ওজন হয়ে গেল। ওই কালেমাটা ভারী জিনিসটা যদি বাতাসে কোনো ভারী জিনিস উড়াইতে পারে না, পাতলা জিনিস উড়াই নিয়ে যায়। তাহলে মুসলমান যেই কালেমাটা, এরা হলো পাতলা, এদেরকে যে কোনো সময়তে বাতাস দিয়ে উড়াই নিয়ে যাবে, ইবলিশ শয়তানে এদেরকে উড়াই নিয়ে যাবে। আর যে তরিকতের আইসা যখন কালেমাটা পড়ছে, ভারী হয়ে গেছে গা, ওইটার মধ্যে আল্লাহর ওলির সাথে, রাসূলের সাথে, আল্লাহর সাথে কালেকশন হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাইলে এই কালেমাটার পাওয়ার, গতি এরকম। আল্লাহর রাসূল বলেন, এই কালেমাটার দাম কত? আল্লাহ বলেন, হে মুসা, তুমি কি জানো? মুসা আলাইহিস সালাম বলছিলেন যে, আল্লাহ, আমি এমন একটা আমল শিখিয়ে দেন, যে আমলটা আমি জানি আর আপনি জানেন, আর দুনিয়ার কেউ যেন না জানে। তখন আল্লাহ কয়, হে মুসা, শোনো, তোমার এই আমলটা শিখাই দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আমলটা করলেই যথেষ্ট। তখন কয়, আল্লাহ, এই আমলটা তো অনেক নবীদের এই কালেমা, এটা তো অনেকেই জানে, তাইলে আপনি এটা শিখাই দিলেন। আমি চাইছিলাম আপনি জানেন আর আমি জানি, আর কেউ যেন জানে না। তখন মুসা আলাইহিস সালামরে বলল আল্লাহ, হে মুসা, এটার ওজন জানো? সাত আসমান সাত জমিন একত্রিত কইরা একটা পাল্লায় রাইখা দিলে ওই কালেমার ওজনটা ভারী হয়ে যাবে, আর সাত আসমান সাত জমিন হালকা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাইলে কালেমার ওজন ভারী হয়ে যাবে কি কারণে? ওই যে আপনি বায়াতে রাসূল গ্রহণ করার কারণে। বলেন সুবহানাল্লাহ। আজকে যদি বায়াতে রাসূল গ্রহণ না করে মারা যান, আল্লাহর রাসূল তরিকতের লাইনে সাহাবায়ে কেরাম থেকে প্রত্যেকটা সেন্টারে সেন্টারে হাদিস আছে, ওই লোকটা জাহেল হইয়া মৃত্যুবরণ করবে, তার কোনো আল্লাহর কাছে কোনো দাম নাই, চাইরোনার ওই দাম নাই। কেন নাই? সে যত বড় ইবাদত করুক, এখানে একটা হাদিস আছে, সে যদি ইবাদত করতে করতে গুজা হইয়া যায়, চোখগুলি যদি অন্ধ হইয়া যায়, তারপরে যদি হাতগুলি কি হয়ে যায়, বাঁকা হয়ে যায়, পাওগুলি সোজা করতে পারে না, চোখগুলি অন্ধ হয়ে যায়, কান হয়ে যায়, কথা ঠিক মতো বলতে, এরকম ইবাদত করতে করতে দেখা গেছে 100 বছর হায়াত পেয়েছে, পুরাটাই ইবাদতে লাগাই দিছে। আল্লাহ কয়, ওই ব্যক্তির জন্য আমার কাছে ওই ব্যক্তি 4 পয়সার মূল্য আমি করি না, দেই না তাকে। কেন দিল না? এটার মধ্যে একটা হাকিকত রইল নি কথা? এই কারণে দেয় না, সে ইবাদত করছে কি ছাড়া? উস্তাদ ছাড়া, গাইডলাইন ছাড়া। এই জন্য তাকে আল্লাহ কি করলেন? সে গুমরাহি, সে কখনো কি নাজাত প্রাপ্ত হইতে পারবে না। এখন যদি গাইডলাইন নিয়ে, প্রত্যেকটা সেন্টারে আমাদের গাইডলাইন আছে, আমরা যে পড়াশোনা করছি টিচারের দরকার হয়েছে, গাইডলাইন ছাড়া কোনো কিছু গেলে কাজ হবে না। তাহলে এইভাবেই মনে করেন গাইডলাইনের আমাদের প্রয়োজন আছে। গাইডলাইন দিয়ে যদি আপনি ইবাদত করেন, ওইভাবে যান, আল্লাহ কই ওই ব্যক্তিটা আমার বন্ধুর সাথে কালেকশন দিছে, কালেকশন দেওয়াই কি আমার সাথে কালেকশন হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তাইলে কি হয়ে গেল? নবীজিকে ভালোবাসলো, নবীজিকে মহাব্বত করলো, নবীর রঙে রঙ্গিল অনুসরণ করলো, নবীন রঙে রঙ্গিল হয়ে গেল। নবীর ইত্তেবা সকল প্রকার অর্থ বিশ্লেষণ এই আয়াতের মধ্যে ঢুকাইয়া দেওয়া হয়েছে। এখন নবীরে কেমনে ভালোবাসবেন, নবীর কেমনে আদর্শ পালন করবেন, এই আয়াতের মধ্যে সব ঢুকাইয়া দেওয়া আছে। এখন দেখা গেছে আমরা আলোচনা করতেছি নবীর শানে একটু কইরা কি একটু বেয়াদবি করে দিলাম, তাইলে আল্লাহ কয় হে বান্দারা শূন্য রাখো, সারা জীবনের ইবাদত তোমার বৃথা চলে যাবে, কোনো কাজে আসবে না। আমার বন্ধুর সাথে তোমার তিল পরিমাণ বিন্দু পরিমাণ তুমি বেয়াদবি করছো, এইটাই কি তুমি শেষ। আদম ইয়া ইবলিশ শয়তান মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের লিডার হয়ে যাওয়ার পরে কি করছিল? একটা সেজদা না কইরাই কি হয়ে গেল? সে ইবলিশ হয়ে গেল। তার কত বছর ইবাদত? 6.5 লক্ষ থেকে 9 লক্ষ পর্যন্ত ইবাদত করছে, 9 লক্ষ বছর পর্যন্ত। এত বছর ইবাদত করার পরে কি করলে? একটা সেজদা না করার কারণে তারে কি বানাই দিল? আবা ওয়াস্তাকবারা কানা মিনাল কাফিরিন, কাফের এবং মালাউন শয়তান বানাই দিল। একটু পানি নিয়ে এসো নে, ওই রুমে পানি জগ আছে এক গ্লাস। তাইলে কি করে দিল? মালাউন শয়তান বানাই দিল। মালাউন শয়তান বানাই দিছে কি এই কারণে? আদম রে সেজদা না, আমরা তো এটাই বুঝি আদম রে সেজদা না করার কারণে মালাউন বানাই দিছে না। আদমের কাছে ছিল কি? আমার রাসূলের নূর মোবারক। রাসূল ছিলেন আল্লাহ আদমের কাছে বিদ্যমান স্বয়ং। কে ছিল? আল্লাহর রাসূল ছিল আদম আলাইহিস সালামের কাছে বিদ্যমান বসা। বলেন সুবহানাল্লাহ। নারাই রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারাই রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালামের কাছে বিদ্যমান ছিল কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে হয়ে আস্তে আস্তে ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম থেকে এইভাবে আস্তে আস্তেই কার কাছে আসলো? আব্দুল্লাহর বেটা, এই আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহর কাছে। তার কাছ থেকে আবার চলে গেল কি একটা চুম্বনের মাধ্যমে, চুম্বন। ফাতেমা তুজ্জাহরা রাদিয়াল্লাহু তাআলা ইয়া আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কি করলেন, আব্দুল্লাহকে এত নূরান্বিত দেখার পরে একটা বাসর ঘরে তাদের কি হয়েছে, খালি একটা চুমা মারছে, কি চুম্বন করছে কপালের মধ্যে। কোথায়? কপালের মধ্যে চুম্বন করার কারণে আদম আলাইহিস সালাম আমেনা রাদিয়াল্লাহু তাআলা যেই নূরটা আব্দুল্লাহর কাছ থেকে তার কাছে চলে গেল। বলেন সুবহানাল্লাহ। তাইলে এখানে কি সহবাসের কোনো প্রয়োজন আছে? অনেক মাওলানারা এগুলো হাদিস যদি পড়তো, সুন্দরভাবে বিশ্লেষণ করতো, রাসূল কই আর এরা অনেক সময় আমাদের মতো মানুষও ফেলে ফেলে। এই জিনিসগুলো বুঝতে হবে, হাকিকত কোথায়, ওলি আল্লাহরা কোথায়, এরা কি বলছে আর এরা কি বলে। আজকে দেখা গেছে এদের কারণে আল্লাহর লানত পুরা পৃথিবীতে বর্ষণ করছে, শান্তি নাই, অশান্তি বিরাজ করছে। যাই হোক, আমার আলোচনা হলে হাদিয়ার মধ্যে চলে যাব। তাইলে মনে করেন একটা চুমার কারণে ওই নূরটা আমেনার পেশানি, মা আমেনার পেশানিতে চলে গেল। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা ইবাদত করি, এই যে মনে করেন দুধ 100 টাকা কেজি খাইয়ে লাইলাম, এটা মন্থন করার পরে 1400 টাকা কেজি হয়ে যায়। ওলি আল্লাহর এইভাবে মন্থন করে ইবাদত করে এক হবে? শরীয়তের নামাজ পড়লাম, দাপুর দুপুর কয়টা সেজদা মারলাম, মন সারাদিন দোকানের হিসাব, ওই দোকানের হিসাব সব করে আসলাম, আসলে কি নামাজে মন নাই? ওই নামাজ হবে? 1000, 2000, 5000 লোক নামাজ পড়ে মসজিদ গেলি বিরান, একটা লোকও দেখা যায় ইমাম সাহেব সহকারে চলে যায়, নামাজে নাই। কিসের নামাজ? ওই নামাজে কি মসজিদ কি ফেরেশতারা হেদের হেরা আইতে গেলে, ওইসব মাওলানা আইতে গেলে গজব চলে, আর ওলি আল্লাহর আইতে গেলে কি রহমত বর্ষণ করে। বলেন সুবহানাল্লাহ। এক এরা দোয়া করে, এখনো পর্যন্ত এরা ওলি আল্লাহর আছে, শান্তি পাইতেছেন। আপনার এই হলো সিস্টেম। তাহলে ওলি আল্লাহর কাছে কেন যেতে হয়? এই কারণেই যেতে হয়, ওলি আল্লাহর সাথে আল্লাহ এবং রাসূলের সাথে কালেকশন। এই জন্য আমরা যে দোয়া করি, আমাদের দোয়া কবুল না করলে এদেরকে উসিলা দেয়া দোয়া করলে কি হয়ে যায়? কবুল করে নেন। বলে সুবহানাল্লাহ। ওই যে একটা পয়েন্ট রয়ে গেল, আদম আলাইহিস সালামকে ইবলিস যে সেজদা করলো না, তার কারণটা হচ্ছে কি, ইবলিস দেখতে পাইতেছে শুধু একটা বডি, মাটির পুতুল বসায় রাখছে, এরা আমি সেজদা করবো কেন? আর ফেরেশতারা অর্ডার দিল, ফেরেশতারা দেখতে পাইতেছে, ফেরেশতারা দেখতে পাইছে আদমের সাথে আল্লাহর রাসূল বৈশা রয়েছে বিদ্যমান মাথার উপরে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা দেখেই, নবীজিরে দেখেই সাথে সাথে সেজদা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাইলে তাদের দেখা আর এদের দেখা এক নয়। দেখতে পাইতেছে কি, ফেরেশতারা দেখলো আদমের মাথার মধ্যে বইসা রয়েছে কে? স্বয়ং রাসূল। আর এরা দেখছে, এই ইবলিশ দেখছে কি শুধু মূর্তি পুতুলটা। সবার দেখে এক এক নয়। এই জন্য যখনই সিজদাটা দেয় নাই, জান্নাতের রহমতের দরজা নিয়ে টাস টাস করে বন্ধ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাইলে কি করলো আল্লাহ? কয় তুই এই নাফরমানিটা করার কারণে তোর আমি বানাই দিলাম কি মুআল্লিমুল মালাইকা থেকে, ফেরেশতাদের লিডার ছিলি, এখন তোর আমি নিচে নামাই দিলাম। নামাই কি করে দিলাম? মালাউন শয়তান, কাফের শয়তান বানাই দিলাম। বলেন নাউজবিল্লাহ। আরও এইখানে অনেক লাইন আছে, এটার বিশ্লেষণ করতে গেলে অনেক ব্যাপার। তাইলে আপনার এই হলো বিষয়। তাইলে ওলি আল্লাহদের মাধ্যমে আমাদের যদি ইমান নিয়ে মরতে হয়, ওলি আল্লাহদের মাধ্যমে আমাদের যেতে হবে। ওলি আল্লাহর মাধ্যম ছাড়া যদি আমরা কোনো জায়গায় যাই, কুরসিন কালেও কি আমাদের বিষয়গুলি আপনার পরিপূর্ণ লাভ করা যাবে না, বেঈমান হইয়া মরতে হবে। বলেন নাউজবিল্লাহ। এই জন্য আপনার ওলি আল্লাহর মাহফিল, বেলায়েতের মাহফিল, আজকে এইখানে যে আপনারা আসবেন, অনেক তরিকা আছে, যেই তরিকাগুলি আপনার গেলে এই সবকটা নিতে গেলে 12 বছর, 24 বছর, 36 বছর চলে যায়। মা খালি শুধু সুলতান আজকার জিকির হইতে। আর আমাদের যেই জামাতটা স্বয়ং রাসূলের জামাতে বসার সাথে সাথে 24 ঘন্টা থেকে যেই কোনো সময়তে জিকির তো হবেই, জিয়ারতে রাসূল পর্যন্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভাগ্য ভালো থাকলে মদিনার সাথে কালেকশন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিল কি এত দামি মাহফিল কি কোনো জায়গায় পাওয়া যাবে? সব না, সম্ভব না। অন্য অন্য জায়গায় যাইবেন, সময়ের ব্যাপার, ঘাটতি আছে, এই জিনিসগুলি খেয়াল করবেন। যাই হোক, আমরা আলোচনা আরও আছে বাকি সময়, এখন একটু সংক্ষিপ্ত হাদিয়া পড়ব সকলে।